আমি তো চিনতে পারছি না এটা আমার বোন।
স্টার্ট। এটাই। চলো start.
Friends, welcome to my big blog. তো আজকে আমরা একটু বর্ধমান যাচ্ছি, একটা শ্যুট আছে। তোমরা নিশ্চয়ই ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি। তো আজকে বর্ধমান একটা শ্যুট আছে, ওখানে তো যাব, দেখবো। আজকে bride সাজতে হবে আমাকে। এই তো আমার লুক, জানি না কীরকম লাগবে দেখতে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো লুক, পুরো লুকটা। তো এখন যাই, এই যে আমি রেডি হয়ে গেছি, বেরোবো এরপরে বেরোবো। আমি আর আমার ভাই যাচ্ছি, আসলে আমি একা যেতে পারবো না ওইখানে লোকেশনটা। তো যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, বাস স্ট্যান্ডে এসে কিছুক্ষণ ওয়েট করার পর বাস এলো এবং আমরা বাসে করে ফাইনালি চলে এলাম নবাঘাটে। তো আমরা এখন বর্ধমান চলে এসেছি। এরপরে এখান থেকে সঞ্জনাদি বললো যে ফোন করতে এখান থেকে টোটোতে যেতে হবে। আমরা লোকেশনটা জানি না, বলে দেবে বললো। তো এখন টোটোর কাছে যাব, দেখি কি বলে। ওখানে গিয়ে সঞ্জনাদিকে ফোন করবো, লোকেশনটা সঞ্জনাদি বলে দেবে টোটোওয়ালাকে। তো এখানে ভাই দাঁড়িয়ে আছে। তো এবার টোটোর কাছে যাই, চলো। টোটোতেই যেতাম, কিন্তু সঞ্জনাদি বললো নাকি ওখানের একটা স্টুডেন্ট এই নবাবহাটেই আছে, তাই ওর সাথেই আমাদেরকে চলে আসতে বললো। এই যে আমার পাশে বসে আছে, ওর নামও জেসমিন। তারপর বাস থেকে নেমে টোটো করে আমরা ফাইনালি চলে এলাম সেই জায়গাতে। দিদি তখন এসে পৌঁছায়নি, তারপর আসার পর আমাকে সাজাতে লেগে যায়।
ক্লিনজিং বলো, ক্লিনজিং, সি ফর ক্লিনজিং। এখন আর নিতে হবে না, এবার মন দিয়ে দেখো।
আমি ক্লিনজিংটা স্টার্ট করবো।
হ্যাঁ হ্যাঁ করো।
তো পুরো লুকটা কমপ্লিট হয়ে গেছে। জেসমিন, তোমাকে কেমন লাগছে?
আমি তো এত সুন্দর আশাই করিনি, এত সুন্দর সাজিয়েছে, আমার দারুণ লেগেছে।
আর পুরো লুকটা একটা সাবেকিয়ানার মধ্যে এসেছে। একটু দাঁড়াও,
আমি কি করছি একবার দেখাশোনা করে দেবো।
এই দেখো আমাদের একটা ছোট্ট পুতুল, মানে একদম ছোট্ট ফেসটা, তার মধ্যে এতটা ভালো লাগছে কি বলবো। তো চলো এরপর যাওয়া যাক। আর বলে দিই তোমাদেরকে, এটা একটা শ্যুট ছিল, ওর বিয়ে না। কালকে রাতে ও আমাকে মেসেজ করেছিল একটা অন্য রিজনে, কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল ওকে আমি বলছি,
ওই যে বলে আল্লাহ চাইলে সবই হয়।
একদম।
এই দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। মানে আমি যতটা আশা করেছিলাম তার থেকে অনেক অনেক ভালো এসেছে। আমি যেটা বলছিলাম যে আমার বিয়ে, ওটা মজা করে বললাম, আমার বিয়ে একদমই নয়, এটা একটা শ্যুটের জন্য। তো কেমন লাগছে বলবে। আর আমাকে সাজিয়েছে হচ্ছে ফারজানা দি। এই তো।
তো হ্যাঁ, এটা ছিল আমার একটা ক্লাস ডেমনস্ট্রেশন। তো তোমরা যারা আমার নেক্সট ব্যাচে জয়েন করতে চাইছো, খুব খুব তাড়াতাড়ি আমার নেক্সট ব্যাচ স্টার্ট হচ্ছে। আমার তো ওকে খুব সুন্দর লাগছে, ভিডিওতে কতটা ভিজিবল হচ্ছে আমি বুঝতে পারছি না, বাট সামনে থেকে তো অসম্ভব সুন্দর লাগছে,
আমারও খুব সুন্দর লাগছে।
সত্যি তাই, ক্যামেরার চাইতে অরিজিনালে আরো ভালো লাগছে।
অনেক সুন্দর লাগছে। অরিজিনালে সত্যি একটু বেশি ভিজিবল। তো আমার কন্ট্যাক্ট নাম্বার 9932441414।
তো তোমাদের যদি কোনো বিয়ে বাড়ি বা কোনো অকেশন থাকে তাহলে তোমরা ফারজানাদিকে বুক করতে পারো। তো ফারজানাদির ইনস্টা আইডি এবং ফেসবুক আইডি আমি আমার স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা চাইলে অবশ্যই ফারজানাদির সঙ্গে যোগাযোগ করতে পারো।
যোগাযোগ করে নিতে পারো।
আর নাম্বারটাও দিয়ে দিচ্ছি।
আর ও মানে মেন কথা এটা ওর ফার্স্ট শ্যুট ছিল, ও এতটা নার্ভাস রয়েছে ক্যামেরার সামনে, কিন্তু ওকে এতটা মিষ্টি লাগছে মাশাআল্লাহ। আর যেখানে আমাদের শ্যুটটা হবে, তাহলে চলো যাওয়া যাক।
চলো এবার শ্যুট করবো।
চলো
চলো, কিচ্ছু ভয় হবে না, আছি তো
কি করে কি করবো, আমার ভয় লাগছে প্রচুর।
কিছু ভয় নেই, সব বন্ধ করে, লাইট লাইট ফ্যান সব বন্ধ কর।
আমরা, কোনো কিছু ব্যাপার না, কোনো কিচ্ছু প্রবলেম হবে না, আমরা সবাই আছি।
কাকু কত নেবে?
দুজন হবে তো?
এ ব্যাগগুলো আছে, এটা কাজ করে কিছু।
হ্যাঁ চলে এসো।
আমরা অন্য একটা স্টুডিওতে যাচ্ছি শুটের জন্য, চলো।
চলো।
ভাই বলো তোমার বোনকে, মানে তুমি দেখে তোমার কেমন লাগছে বলো? এই লুকে তো ফার্স্ট দেখছো,
আমি তো চিনতেই পারছি না এটা আমার বোন। দারুণ সুন্দরভাবে সাজিয়েছো।
পছন্দ হয়েছে তো?
অনেক অনেক, পুরো বউ বউ লোক। দারুণভাবে সাজিয়েছো। তুমি ক্যামেরা ক্যামেরা করবে তো?
তোমাকে আমি বলে দেবো তো।
দিকে তাকাও। হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, স্মাইল। আমার দিকে, খুব ভালো হয়েছিল, খালি আমার দিকে তাকাও। স্টার্ট।
একটু দাঁত বার করবে, হাত
সেম জিনিস। হ্যাঁ,
বা ধরো অনেক
আরেকবার আমার দিকেই তাকাবে,
দাঁতটা
কিছু
অন্যদিকে না।
হালকা বের করে হাসবে।
একটা মনে মনে ভয় থাকে, কিন্তু সেইগুলো আমাদেরকে তো ধরো মানুষের কনফিউশনগুলো দূর করতে হয়, এই জন্যই হয়ে যাবে।
এই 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 হাতটা এবার একটু তাকাবে আমার দিকে ক্যামেরা।
ওপরের লুকটা আশা করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি ছট করা।
হ্যাঁ চলো, রেডি, স্টার্ট।
তোমার কি পাসওয়ার্ড আছে না?
ওটা সোজা করে নাও লেসটা।
আরেকটু আগে, আরেকটু আগে হতো ওটা। স্টার্ট। এটাই। দিকে ঘোরো, দিকে ঘোরো, হ্যাঁ ঘোরো, আরেকটু ওদিকে ঘোরো। হ্যাঁ, এবার অন্য দিকে হাত ঘুরিয়ে এরকম। চলো স্টার্ট। নিয়ে এইভাবে ঘোরো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাই এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো তুমি তোমার মতো।
Yes yes.
আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। খুব টায়ার্ড লাগছে বলো?
প্রচন্ড টায়ার্ড লাগছে, চোখগুলো জ্বলছে আমার, লাইটের দিকে তাকালে।
আসলে ওর, হ্যাঁ তোমার এইটা হচ্ছে ওর ফার্স্ট শ্যুট, আর যেহেতু এত লাইটের মধ্যে কখনো শ্যুট করেনি সেই জন্য
আর প্রথম প্রথম তো এক্সপ্রেশনই দিতে পারছিলাম না, তারপরে আস্তে আস্তে
হয়ে যাবে, কোনো ব্যাপার না। প্রথম প্রথম কেউই পারে না, সব কি আর শিখে আসে, সে এখানে এসেই শেখে।
হ্যাঁ
কিন্তু খুব সুন্দর ভিডিওটা যেদিন আপলোড দেবে জেসমিন সেদিন
আমিও খুব এক্সাইটেড আছি এই ভিডিওটার জন্য।
খুব ভালো আসবে, দারুণ আসবে। এরপর আমরা সোজা যাব এখান থেকে, ড্রেস চেঞ্জ ও করবে, দিয়ে খাওয়া দাওয়া, তারপর সোজা বাড়ি যে যার মতো।
তো ফ্রেশ হওয়ার পর এরপর আমরা খেতে যাচ্ছি।
আমার বেশি।
এখন আর খেতে হচ্ছে না, খাও
তুমি খাও ভাই।
না, আমি খেয়ে নিয়েছি, আমার কখন আর খাবো না।
এই বাবা, পড়ে যাস আবার।
পড়ো আর ও খাওয়ার থেকে video করছে বেশি তো।
হ্যাঁ তাই তো বটে, কি বলা
হ্যাঁ, ওর ছবিটা বেশি করে তোল তো। ওই যে কেন, সুগার আছে নাকি?
আমি আলু খাবো না, আমি আলু খাই না।
মোটা হয়ে যাবো হবে না।
আলু খেলে মোটা হয়ে যাবে, আলুর মতো হয়ে যাবে।
না না, আমি
এ ওদিকে একটু গ্রেভিটা দিয়ে একটু।
খাওয়া কেকটা নিয়ে নিয়ে পালিয়ে।
খাওয়া দাওয়া করার পর যে যার মতো বাড়ি চলে যায়। আর আমার ব্লগটা আজকে এটুকুই।